নমস্কার, আজ জানব সিংহ লগ্নে চন্দ্র থাকলে, অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিছু প্রভাব, কিছু করণীয়, কিছু বর্জনীয়। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের সঙ্গে পাচ্ছি, ভালো লাগে, আপনারা ভিডিও দেখেন এবং যদি পারেন আপনাদের কিছু বক্তব্য কমেন্ট করবেন, জানতে পারবো যে আপনাদের ঠিক কেমন লাগছে বা আপনারা কি কি বিষয় জানতে চান। বিষয়ে আসি, সিংহ রাশি। সিংহ রাশিতে চন্দ্র তিনটি নক্ষত্রে থাকতে পারে, একটি মঘা নক্ষত্র, দ্বিতীয় পূর্ব ফাল্গুনী আর তৃতীয় উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রের বিংশতির অধিপতি কেতু, পূর্ব ফাল্গুনীর বিংশতির অধিপতি শুক্র এবং উত্তর ফাল্গুনী বিংশতির অধিপতি রবি, এবং রবির নিজস্ব রাশি এটি। সেই জন্য এই রাশিটি বেশ ইম্পর্টেন্ট চন্দ্রের জন্য, কারণ চন্দ্রের দ্বিতীয় ভাবও এটি এবং চন্দ্রের অস্তিত্বই কিন্তু রবির আলোর জন্য। অর্থাৎ চন্দ্রকে আমরা দেখতে পাই একমাত্র রবির আলো থেকেই। যদিও রবির অবর্তমানে চন্দ্রকে পরিষ্কারভাবে দেখা যায়, কিন্তু চন্দ্রের আলোতে যেহেতু